নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আবারও প্রায় দু তিন মাসের মধ্যেই টিআরপির জন্য বন্ধ হয়ে গেল জি বাংলার আরও একটি জনপ্রিয় সিরিয়াল। টিআরপি তালিকায় জায়গা করতে পারেনি কে প্রথম কাছে এসেছি, তাই তিন মাসের মধ্যেই বন্ধ হতে চলেছে এই সিরিয়ালটি। সরি, বন্ধ হতে চলেছে নয়, প্রায় বন্ধ হয়েই গেছে। আগামীকাল সম্প্রচার হবে কে প্রথম কাছে এসেছির অন্তিম পর্ব। নির্মাতারা খুব তাড়াতাড়ি টেনে টুনে শেষ করে দিচ্ছে এই সিরিয়ালটিকে। অন্তিম পর্বে সেরকমভাবে কিছু খোলসা করে দেখানো হচ্ছে না, খুব ছোট করেই শেষ করছে এই সিরিয়ালটি। অন্তিম পর্বে কমলিনী সেনগুপ্ত ধরা পড়বে, ওনাকে পুলিশ অ্যারেস্ট করবে। রিকের বন্ধু কুশল মারা যাবে আর অজিত সবটা স্বীকার করবে পুলিশের কাছে। প্রায় এক মাস পর মধুবনী, রিক এবং মিহি মিলে বিদেশে যাবে মিহি ট্রিটমেন্ট করাতে। এটুকুই দেখানো হবে তার অন্তিম পর্বে। খুব তাড়াতাড়ি শেষ করাতে জোর করে কিছু দেখানো হলো না ওই সিরিয়ালে। রিক জানতেই পারল না কুশল তার মণিমার ছেলে, যদিও রিকের সামনেই বলেছে কুশলের বাবা মানে মণিমার প্রাক্তন প্রেমিক যে নিজের ছেলেকে মেরে ফেলেছে কমলিনী সেনগুপ্ত, কিন্তু সেই ব্যাপারে কিছুই দেখায়নি কে প্রথম কাছে এসেছি অন্তিম পর্বে। তো বন্ধুরা, কে প্রথম কাছে এসেছি আপনাদের কেমন লাগতো এবং রিক, মধুবনী, মিহিকে আপনারা কতটা ভালোবাসতেন সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের চ্যানেলের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।